Hello and welcome to Magnetic Career. নমস্কার, আমি Biplab Acharjee. প্রধানমন্ত্রী Formalisation of Micro Food Processing Enterprise অর্থাৎ PMFME scheme বর্তমানে খুব ভালো একটি স্কিম। এই স্কিমে আপনি একদম নতুন ব্যবসা করতে চাইলে যেমন আবেদন করতে পারবেন, ঠিক তেমনই যারা অলরেডি কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। আবেদনকারী এখানে নতুন বা এক্সিস্টিং বিজনেসের জন্য সর্বাধিক 10 কোটি টাকা লোনের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং মোট প্রজেক্ট কস্টের 35%, ম্যাক্সিমাম 10 লক্ষ টাকা থেকে 3 কোটি টাকা পর্যন্ত সাবসিডি সরকার থেকে পাওয়া যাবে। মিনিস্ট্রি অফ ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রির দ্বারা আত্মনির্ভর ভারতের স্বপ্নকে বাস্তবায়িত করতে প্রধানমন্ত্রী Formalisation of Micro Food Processing Enterprise বা PMFME স্কিমে চালু করা হয়, যেখানে ইতিমধ্যে সরকারের তরফ থেকে 10,000 কোটি টাকার ফান্ড অ্যালোকেট করা হয়েছে। আমাদেরকে শুধু সঠিক পদ্ধতি অবলম্বন করে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে এবং অ্যাপ্লিকেশন করে এই স্কিমে বেনিফিট নিতে হবে। সেটাও আপনি কীভাবে করবেন তা বিস্তারিত আজ এই ভিডিওতে আমি আলোচনা করব। আজকে ভিডিওতে আমি PMFME স্কিমের সমস্ত তথ্য নিয়ে আলোচনা করব। এখানে কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতার প্রয়োজন পড়বে, কি কি ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, অ্যাপ্লিকেশন থেকে শুরু করে স্কিমের বেনিফিট পাওয়া পর্যন্ত কি কি স্টেপ আপনাকে ফলো করতে হবে, অনলাইনে অ্যাপ্লিকেশন কীভাবে করতে হবে, ডকুমেন্ট কীভাবে আপলোড করতে হবে, ওয়ার্কিং ক্যাপিটাল এবং ক্যাপিটাল এক্সপেন্ডিচার কি জিনিস, সাবসিডি কত টাকা পাওয়া যাবে এবং নিজে কত টাকা ইনভেস্ট করতে হবে, সেই সকল বিষয় সম্পর্কে। অবশ্যই ভিডিও অল্প লম্বা হবে, কারণ আমি PMFME scheme নিয়ে সমস্ত তথ্য আলোচনা করার পর আপনাদেরকে অনলাইনে অ্যাপ্লিকেশন করেও দেখাবো। তাই যারা নতুন কিছু করতে চান বা আপনার এক্সিস্টিং কোনো বিজনেস আছে সেটিকে এক্সপ্যান্ড করার জন্য এই স্কিমে বেনিফিট নিতে চান, অথবা যারা কেরিয়ার নিয়ে সিরিয়াস, তারা এই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন। আর বাকি যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও ইনফরমেটিভ মনে হলে লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন শুরু করা যাক। PMFME স্কিমের সম্পূর্ণ নাম হচ্ছে প্রধানমন্ত্রী Formalisation for Micro Food Processing Enterprise. এর নাম থেকে বোঝা যাচ্ছে এই স্কিমটি মেইনলি ফুড প্রসেসিং সেক্টরকে ডেভেলপ করার জন্য হেল্প করে। এছাড়াও এখানে আরও একটি ক্যাটাগরি আছে। তো টোটাল এখানে দুটো ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করা যাবে। প্রথমত যারা ফুড প্রসেসিং রিলেটেড ওয়ার্কের সঙ্গে যুক্ত অথবা যারা নতুন করে স্টার্ট আপ শুরু করতে চান তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে কমন ইনফ্রাস্ট্রাকচার, অর্থাৎ যারা কোনো কমন ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে চান তারাও এখানে আবেদন করতে পারবেন। কমন ইনফ্রাস্ট্রাকচার কথার অর্থ হচ্ছে এমন কোনো ইনফ্রাস্ট্রাকচার আপনি ডেভেলপ করতে চান যেটি আপনার বিজনেসের সাথে সাথে পারিপার্শ্বিক আরও অন্যান্য বিজনেসকে হেল্প করবে, সেই সকল কাজ, যেমন ধরুন কোনো ওয়্যার হাউস বা কোনো ইনকিউবেটর সেন্টার, ল্যাব বা কোল্ড স্টোরেজ ইত্যাদি। আর বাকি যারা অন্য ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে চান, অর্থাৎ ফুড প্রসেসিং বা কমন ইনফ্রাস্ট্রাকচার বাদ দিয়ে আদার্স অন্য ক্যাটাগরিতে যদি কেউ অ্যাপ্লাই করতে চান, তাহলে তাদের জন্য সরকারের তরফ থেকে অলরেডি PMEGP scheme চালু করা আছে। আপনি সেখানেও সেম বেনিফিট পেয়ে যাবেন 35% সাবসিডি সহকারে। আমার অলরেডি তার উপর একটি ভিডিও করা রয়েছে, বিস্তারিত জানতে আপনি সেই ভিডিওটি একবার দেখে নিতে পারেন। ক্যাটাগরি অনুযায়ী PMFME স্কিমে মোট তিনটি ভাগ রয়েছে, যেখানে সবার প্রথম হচ্ছে ইন্ডিভিজুয়াল বা সোলো প্রোপাইটার। যারা এই ক্যাটাগরি আন্ডারে থাকবে তারা মোট প্রজেক্ট কস্টের 35% অথবা ম্যাক্সিমাম 10 লক্ষ টাকা অবধি সাবসিডি পাবে। সাপোজ ধরা গেল যদি আপনি 10 লক্ষ টাকার জন্য অ্যাপ্লিকেশন করেন, তো সেই ক্ষেত্রে আপনি টোটাল প্রজেক্ট কস্টের 35% অর্থাৎ 3.5 লক্ষ টাকা অ্যাজ এ সাবসিডি আপনি পাবেন। আপনি চাইলে আরও বেশি অ্যামাউন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন, তবে আপনার সাবসিডির পরিমাণ কোনো মতনই 10 লাখের ওপরে যাবে না। এরপর নেক্সট ক্যাটাগরির মধ্যে আসে বিভিন্ন গ্রুপস, যেমন SHG অর্থাৎ self help group, এফপিওস অর্থাৎ ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন ইত্যাদি। বিভিন্ন গ্রুপসের ক্ষেত্রেও বেনিফিট ইন্ডিভিজুয়ালের মতন সেম থাকবে। এই ক্ষেত্রেও আপনারা টোটাল প্রজেক্ট কস্টের 35% সাবসিডি পাবেন এবং সাবসিডির পরিমাণ সর্বাধিক 10 লক্ষ টাকা হবে। এরপর থার্ড ক্যাটাগরি হচ্ছে কমন ইনফ্রাস্ট্রাকচার। যারা এই ক্যাটাগরিতে বিলং করে তারাও এখানে ম্যাক্সিমাম 35% সাবসিডি পাবে, তবে সেই ক্ষেত্রে তাদের লোনের পরিমাণটা ম্যাক্সিমাম 10 কোটি টাকা অবধি হতে পারে এবং সাবসিডি পরিমাণ ম্যাক্সিমাম 3 কোটি টাকা অবধি হতে পারবে। এই স্কিমে কাস্ট, জেন্ডার বা জিওগ্রাফিক্যাল লোকেশন নিয়ে কোনো এক্সট্রা বেনিফিট বা কোনো ডিসক্রিমিনেশন নেই, অর্থাৎ এই স্কিমে সবার জন্য সেম বেনিফিট রয়েছে। সেলফ ইনভেস্টমেন্ট, যারা এই স্কিমে বেনিফিট নিতে চান তাদেরকে এখানে মোট প্রজেক্ট কস্টের 10% নিজস্ব ইনভেস্টমেন্ট করতে হবে। অনেকে এটা মনে করে যে এই 10% টাকা হয়তো তাকে ব্যাংকে জমা দিতে হবে, আসলে বিষয়টা সেরকম না। চলুন একটা উদাহরণ দিয়ে আমরা বিষয়টা ক্লিয়ার করে নিই। সাপোজ ধরা গেল আপনি ব্যাংকে 10 লক্ষ টাকার জন্য অ্যাপ্লিকেশন করছেন। এবার এই 10 লক্ষ টাকার মধ্যে ব্যাংক আপনাকে ফাইন্যান্স করবে 90%, অর্থাৎ 9 লক্ষ টাকা। আপনার টোটাল প্রজেক্ট কস্ট 10 লাখ টাকা, ব্যাংক আপনাকে লোন দেবে 9 লাখ টাকার, আপনি সেখানে ইনভেস্ট করবেন 1 লাখ টাকা, এই মিলে হলো টোটাল 10 লাখ টাকার একটি প্রজেক্ট। এরপর 3 বছর পরে সরকার আপনাকে 35% অর্থাৎ 3.5 লাখ টাকা সাবসিডি হিসাবে এই প্রজেক্টে দেবে। একদম সহজ ক্যালকুলেশন, যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয় আপনি ভিডিওটি আরেকবার রিপ্লে করে দেখে নিতে পারেন। এরপরে যদি কোনো কনফিউশন থাকে আপনি আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন, আমি সেখানে আপনাকে ক্ল্যারিফাই করে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা গভর্নমেন্ট স্কিম প্রজেক্টেই আমরা যখন অ্যাপ্লিকেশন করতে যাই তখন সেখানে দুটো পার্টে আমাদের লোনটা ডিভাইড হয়ে যায়। প্রথমত হচ্ছে একটি ফিক্সড ক্যাপিটাল বা ক্যাপিটাল এক্সপেন্ডিচার এবং দ্বিতীয়ত হচ্ছে ওয়ার্কিং ক্যাপিটাল। তো যখন আমরা কোনো প্রজেক্টের জন্য অ্যাপ্লিকেশন করব তখন সেখানে ফিক্সড ক্যাপিটাল বা ক্যাপিটাল এক্সপেন্ডিচারে কত টাকা রাখবো এবং ওয়ার্কিং ক্যাপিটালে কত টাকা রাখবো সেই সমস্ত বিষয় নিয়ে আমি অ্যাপ্লিকেশন করার সময় আলোচনা করব। তাই ভিডিও সম্পূর্ণ অংশ দেখবেন, কোথাও মিস করবেন না। PMFME scheme application থেকে শুরু করে স্কিম বেনিফিট পাওয়া পর্যন্ত আমাদের কী কী স্টেপ ফলো করতে হবে চলুন সেগুলো একবার দেখে নিই। তার মধ্যে স্টেপ 1 হচ্ছে সবার প্রথম আমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। স্টেপ 1 যখন আমরা সাকসেসফুলি কমপ্লিট করে নেব তখন আমাদের অ্যাপ্লিকেশনটা পৌঁছবে স্টেপ 2, অর্থাৎ আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে, কিন্তু সেই অ্যাপ্লিকেশনটা পৌঁছবে ডিআরপির কাছে। ডিআরপি অর্থাৎ হচ্ছে ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন। গভর্নমেন্টের তরফ থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন রকম ডিআরপি নিযুক্ত করা রয়েছে। আমরা যখন কোনো অ্যাপ্লিকেশন করব তো আমাদের অ্যাপ্লিকেশনটা সবার প্রথমে তার কাছেই যাবে, তিনি সেই অ্যাপ্লিকেশনটা ভেরিফাই করবে। যদি কোথাও কোনো মিস্টেক থাকে বা কোথাও কোনো কারেকশন করার প্রয়োজন পড়ে তবে সেই ক্ষেত্রে তিনি আপনাকে হেল্প করবে, করে সেই অ্যাপ্লিকেশনটিকে ভ্যালিডেট করবে এবং ভ্যালিডেট যখন সম্পন্ন হয়ে যাবে তখন তিনি সেই অ্যাপ্লিকেশনটি ফরওয়ার্ড করে দেবে ডিএলসির কাছে। ডিএলসির কাছে যখন আমাদের অ্যাপ্লিকেশনটি চলে যাবে সেটি হবে আমাদের থার্ড স্টেপ। থার্ড স্টেপে ডিএলসি অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেল কমিটি আপনি যে অ্যাপ্লিকেশনটি সাবমিট করেছেন সেটিকে আবার রিভেরিফাই করবে এবং যদি কোনো প্রবলেম মনে হয় তাদের তাহলে তার জন্য তারা সেই ডিআরপি অথবা আপনার সাথেও কন্ট্যাক্ট করতে পারে। ডিএলসির থেকে যখন সেটা অ্যাপ্রুভ হবে, অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর আপনার অ্যাপ্লিকেশনটা ডিএলসি থেকে ডাইরেক্ট ব্যাংকে চলে আসবে। ব্যাংকে চলে আসা হচ্ছে আপনার স্টেপ 4। ব্যাংকে চলে আসার পর ব্যাংক আবার আপনার অ্যাপ্লিকেশন ভেরিফাই করবে। আপনি যেই যে ডিটেলসগুলো দিয়েছেন সেই ডিটেলসগুলো ব্যাংক ভেরিফাই করবে, কি কাজ করবেন, কোথায় কাজ করবেন, ব্যাংকের টাকা আপনি কীরকমভাবে পরিশোধ করবেন, এই সমস্ত জিনিস ব্যাংক একবার খতিয়ে অবশ্যই দেখবে।
দেখার পর ব্যাংক যদি স্যাটিসফাই হয় তখন ব্যাংক আপনার লোনটি ডিসবার্সমেন্ট করে দেবে। তো এই স্কিমের বেনিফিট পেতে গেলে আমাদেরকে মোট এই 5টি স্টেপের মধ্যে দিয়ে যেতে হবে। এবার আসি PMFME স্কিমের এলিজিবিলিটি। এই স্কিমে লোন পেতে গেলে আপনার কী কী যোগ্যতা? প্রথমত শুধুমাত্র ভারতবর্ষের নাগরিক এবং 18 বছরের ঊর্ধ্বে যারা, তারাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দ্বিতীয়ত, যারা মাইক্রো ফুড প্রসেসিং রিলেটেড ওয়ার্কের সঙ্গে যুক্ত বা ওই রিলেটেড কোনো কাজ স্টার্ট করতে চান তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আপনার ন্যূনতম ক্লাস 8 পাস থাকলে পরেই আপনি এখানে আবেদন করতে পারবেন। প্রতিটি পরিবার থেকে শুধুমাত্র একজনকে এই স্কিমে বেনিফিট দেওয়া হবে, যেখানে বাবা, মা ও সন্তান মিলে একটি পরিবার গণ্য করা হবে। এখানে অ্যাপ্লাই করতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে সেটা আমরা এখন অ্যাপ্লিকেশন করার সময় দেখব। PMFME স্কিমের ডিটেলস এবং বেনিফিট সম্পর্কে সমস্ত ইনফরমেশন আমি আপনাদের সামনে শেয়ার করলাম। আপনাদের যেই যেই ব্যাংকে অ্যাকাউন্ট আছে, সেটা স্টেট ব্যাংক হোক, ইউনিয়ন বা অন্য কোনো ব্যাংক হতে পারে, প্রত্যেকটা ব্যাংকে আলাদা রকমভাবে এই স্কিমের জন্য সেক্টর রেডি করা আছে। আপনি চাইলে পরে সেখানে সার্চ করে একবার দেখে নিতে পারেন। চলুন আমরা এখন দেখে নিই কীরকমভাবে এই স্কিমে অ্যাপ্লিকেশন করতে হয় এবং অ্যাপ্লিকেশন করার সময় কী কী ফিল আপ করতে হবে, কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে, project report কীরকমভাবে করতে হবে, সেই সমস্ত বিষয় সম্পর্কে। PMFME স্কিমে অ্যাপ্লিকেশন করতে গেলে আমাদের সবার প্রথমে গুগলে সার্চ করতে হবে PMFME। PMFME লিখে সার্চ করলে সবার প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটে আমাদেরকে এন্টার করতে হবে। এটি হচ্ছে PMFME স্কিমের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসার পর আমরা যদি নিচের দিকে স্ক্রল করে আসি তো আমরা এখানে দেখতে পারবো কত পরিমাণ অ্যাপ্লিকেশন এখানে সাবমিট করা হয়েছে, কত পরিমাণ লোন স্যাংশন হয়েছে, কত পরিমাণ লোন ডিসবার্সমেন্ট হয়েছে, এই সমস্ত ইনফরমেশন। তো এখানে অ্যাপ্লিকেশন করার জন্য আমাদেরকে সবার প্রথমে এই লিঙ্কে ক্লিক করতে হবে এবং অ্যাপ্লিকেন্ট রেজিস্ট্রেশন এতে ক্লিক করতে হবে। অ্যাপ্লিকেন্ট রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার পর আমাদের কাছে রেজিস্ট্রেশন ফর্মটি চলে আসবে। এখানে প্রত্যেকটি অপশন আমাদের সঠিকভাবে ফিল আপ করে দিতে হবে। বেসিক কিছু ডিটেলস রয়েছে, আশা করি এগুলো ফিল আপ করতে আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা না। ইনকেস যদি প্রবলেম হয় আপনি আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন, আমি সেখানে বলে দেবো। সবার প্রথমে আমাদের এখান থেকে সিলেক্ট করে নিতে হবে আমরা ইন্ডিভিজুয়াল, গ্রুপ নাকি কমন ইনফ্রাস্ট্রাকচার। তো আমাদের ক্ষেত্রে এটা ইন্ডিভিজুয়াল হবে, এটা সিলেক্ট করে নিতে হবে। ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে নেওয়ার পর আমাদের নিচে এখানে নাম, email ID, mobile number, unit location অর্থাৎ রুরাল না আরবান সেটা সিলেক্ট করতে হবে। অ্যাড্রেস, স্টেট, আমরা কোন স্টেট থেকে অ্যাপ্লিকেশন করছি সেটা, ডিস্ট্রিক্ট, ব্লক, ভিলেজ এবং পিনকোড, এই সমস্ত ডিটেলস এখানে এন্ট্রি করে দিতে হবে। তারপর এখানে যে অপশনটি আছে এটা আমরা এখানে not applicable করে দেবো। করে দিয়ে I am not a রোবটে click করতে হবে এবং রেজিস্টার লিঙ্কে ক্লিক করতে হবে। তো আমি এই প্রসেসটি কমপ্লিট করে নিচ্ছি, আপনারাও এটা কমপ্লিট করে নেবেন। রেজিস্টার অপশনে ক্লিক করার পর আমরা যে ডিটেলসগুলো ফিল আপ করেছি সেগুলো আমাদের সামনে প্রিভিউ চলে আসবে। তো সেই ডিটেলসগুলি আপনারা একবার চেক করে দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে আবার রেজিস্টারে ক্লিক করতে হবে। তো আমাদের এখানে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গিয়েছে এবং রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার সাথে সাথে আমাদের কাছে ইউজার আইডিও চলে এসেছে। এই ইউজার আইডিটি আমাদের কপি করে রাখতে হবে এবং পরবর্তীতে এই আইডিটি দিয়েই আমাদের লগ ইন করতে হবে। লগ ইন করার আগে সবার প্রথমে আমাদেরকে ইমেল চেক করে দেখতে হবে, কারণ সেখানে আমাদের একটি মেল চলে আসবে যেখানে আমাদের এই অ্যাপ্লিকেশনটি আগে অ্যাক্টিভ করতে হবে। তো তার জন্য আমরা এই অ্যাক্টিভেশন লিঙ্কে ক্লিক করব। এছাড়াও আমাদেরকে ইমেলের মাধ্যমে ডিআরপি নেম এবং কন্ট্যাক্ট নাম্বার এই দুটো প্রোভাইড করে দেওয়া হবে।
ইনকেস যদি কখনো কোনো কিছুতে সমস্যা হয় বা কোনো প্রবলেম হয়, তো আপনি সরাসরি ডিআরপির সাথে যোগাযোগ করে হেল্প নিতে পারবেন। অ্যাক্টিভেশন লিঙ্কে ক্লিক করার পর আমাদেরকে এখানে পাসওয়ার্ড সেট করতে হবে। নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড এগুলো এন্ট্রি করে দেওয়ার পর আমাদের আপডেটে ক্লিক করতে হবে। তো আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হয়ে গিয়েছে এবং পাসওয়ার্ড সেট আপ করাও হয়ে গিয়েছে। এখন এই ইউজার আইডিতে আমরা যে আইডিটি প্রথমে পেয়েছিলাম সেটি এন্টার করতে হবে এবং পাসওয়ার্ডে আমরা যে পাসওয়ার্ড দিয়েছি সেটি এন্ট্রি করে দিতে হবে। এরপর I am not a robot এতে ক্লিক করতে হবে, করার পর সাবমিটে ক্লিক করতে হবে। তো আমরা এখন এখানে লগ ইন হয়ে গিয়েছি। লগ ইন হয়ে যাওয়ার সাথে সাথেই আমাদের কাছে তিনটি অপশন চলে আসবে। Individual new food processing enterprise, অর্থাৎ আমরা ইন্ডিভিজুয়ালি অ্যাপ্লিকেশন করতে যাচ্ছি এবং নতুন ফুড প্রসেসিং এন্টারপ্রাইজের জন্য অ্যাপ্লিকেশন করতে যাচ্ছি। নেক্সট অপশন হচ্ছে ইন্ডিভিজুয়াল এক্সিস্টিং অ্যাপ্লিকেন্টস, অর্থাৎ আপনি এখানে ইন্ডিভিজুয়ালি অ্যাপ্লিকেশন করবেন কিন্তু আপনার আগে থেকে একটি ফুড প্রসেসিং ইউনিট রয়েছে এবং সেই বিজনেসের টার্নওভার আপনার বাৎসরিক 1 কোটি টাকার ওপরে রয়েছে। এবং থার্ড ক্যাটাগরি হচ্ছে individual existing applicants present business turnover less than 1 crore. তো এই ক্ষেত্রেও ইন্ডিভিজুয়াল এবং আপনার এক্সিস্টিং বিজনেস রয়েছে কিন্তু আপনার এক্সিস্টিং বিজনেসের টার্নওভার 1 কোটি টাকার নিচে রয়েছে। তো আমরা এখানে সবার প্রথম অপশনটি সিলেক্ট করবো, যেহেতু আমরা একদম ফ্রেশ বা একদম নতুনভাবে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছি, অর্থাৎ আমাদের আগে থেকে কোনো এক্সিস্টিং ফুড প্রসেসিং বিজনেস নেই। এই অপশনটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর আমাদের কাছে একটি অ্যালার্ট পপ আপ চলে আসবে, সেটিও আমাদের ইয়েস করতে হবে। এই অ্যালার্ট পপ আপটি এই কারণে আসে যে আমরা এই অপশনটি একবার সিলেক্ট করার পর এটি আমরা চেঞ্জ করতে পারবো না। তো আমরা এখন ইয়েসে ক্লিক করব। ইয়েসে ক্লিক করার সাথে সাথে আমরা PMFME স্কিমের ড্যাশবোর্ডে চলে আসবো। এই ড্যাশবোর্ডে আসার পর এখানে আমাদের টোটাল তিনটি স্টেপ দেওয়া রয়েছে। এই তিনটি স্টেপের মাধ্যমে আমরা সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করে নিতে হবে। প্রথম স্টেপ হচ্ছে ক্লিক অন অ্যাপ্লাই অনলাইন। তো অ্যাপ্লাই অনলাইনে বাঁদিকে লিঙ্ক রয়েছে, এই অ্যাপ্লাই অনলাইনে আমাদের ক্লিক করতে হবে। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পর এখানে যে বেসিক ডিটেলসগুলো রয়েছে, যেমন applicants details, propose business details, propose financing details, lending bank, upload document এবং ডিক্লারেশন অ্যান্ড সাবমিট, এই সমস্ত ট্যাবগুলো আমাদের কমপ্লিট করে নিতে হবে। অ্যাপ্লিক্যান্ট ডিটেলসে বেশিরভাগ ডিটেলসই আপনার আগে থেকে চলে আসবে। যখন আমরা রেজিস্ট্রেশন করেছিলাম তখন যা যা ডিটেলস দিয়েছিলাম সেগুলো বেশিরভাগই আগে থেকেই চলে আসবে, আর বাকি যে ডিটেলসগুলো এখনও এখানে ফিল আপ হয়নি সেগুলো আমাদের ফিল আপ করে নিতে হবে। তো এগুলো আপনার পার্সোনাল ডিটেলস, সেগুলো আপনি আপনার মতো করে ফিল আপ করে নেবেন। অ্যাপ্লিক্যান্ট ডিটেলস ফিল আপ হয়ে যাওয়ার পর আমাদের প্রপোজ বিজনেস ডিটেলসে ক্লিক করতে হবে এবং এখানে আমাদের বিজনেস ডিটেলস এন্ট্রি করে দিতে হবে। সবার প্রথমে নেম অফ প্রপোজ এন্টারপ্রাইজ, অর্থাৎ আপনি যে বিজনেসটি করতে যাচ্ছেন সেটি আপনি কী নামে অ্যাপ্লাই করতে যাচ্ছেন। যদি আপনার সেম অ্যাজ অ্যাপ্লিক্যান্ট ডিটেলস হয় তো এটি ক্লিক করে দেবেন, অর্থাৎ আপনার যেই নাম রয়েছে আপনার বিজনেসেরও ঠিক সেই নামই হবে, সেটা এখানে অটোমেটিক চলে আসবে। আর যদি আপনি অন্য কোনো নাম দিতে চান তো আপনি সেটি এখানে এন্ট্রি করে দিতে পারেন। নেক্সট অপশন হচ্ছে বিজনেস অ্যাড্রেস। যদি আপনার কমিউনিকেশন অ্যাড্রেস বা রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এবং বিজনেস অ্যাড্রেস সেম হয় তাহলে আপনি এই অপশনটি ক্লিক করে দেবেন এবং তার সাথে সাথে আপনার যা যা ডিটেলস আগে ফিল আপ করা ছিল সেগুলো অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে। আর যদি আপনার দুটো অ্যাড্রেস আলাদা হয়, অর্থাৎ আপনার বাড়ি এক জায়গায় আর বিজনেসের অ্যাড্রেস আলাদা হয়, তো আপনাকে এখানে সেই অ্যাড্রেসটি টাইপ করে দিতে হবে। তো আমার ক্ষেত্রে অ্যাড্রেস আমি সেম রাখছি, তাই এই অপশনে আমি ক্লিক করে দেবো।
এরপর এখানে একটি অপশন রয়েছে ল্যাটিটিউড। তো এই ল্যাটিটিউড আমাদের আগে বের করে নিতে হবে। ল্যাটিটিউড বের করার জন্য আমরা আবার গুগলে সার্চ করব ফাইন্ড my Latitude. এতে ক্লিক করলে সবার প্রথমে যে ওয়েবসাইটটি আসবে তাতে আমাদের এন্ট্রি করতে হবে। তারপর এখানে আপনি আপনার নিজের অ্যাড্রেস টাইপ করে দেবেন, দিলে পরে আপনার ল্যাটিটিউড অটোমেটিক্যালি এখানে চলে আসবে। তো এখানে ল্যাটিটিউড যেটা আসবে সেটা আমাদের এখান থেকে কপি করতে হবে এবং কপি করে এখানে পেস্ট করে দিতে হবে। সিমিলারলি লঙ্গিটিউডও অটোমেটিক্যালি চলে আসবে, সেই লঙ্গিটিউডও আমরা এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দেবো। এরপর লিগাল স্ট্যাটাস অফ বিজনেস, এই জায়গাতে আমরা সোলো প্রোপাইটারশিপ সিলেক্ট করব। যদি আপনার ক্ষেত্রে অন্য কিছু হয়, পার্টনারশিপ, এনজিও বা পিভিটি এলটিডি হয়, আপনি সেটা সিলেক্ট করতে পারেন। যেহেতু আমরা ইন্ডিভিজুয়াল তাই এখানে সোলো প্রোপাইটারশিপ সিলেক্ট করব। এরপর রয়েছে টাইপ অফ প্রপার্টি, আমাদের প্রপার্টি কোন টাইপের সেটি সিলেক্ট করতে হবে, ওন, লিজ বা প্যারেন্টাল বা রেন্টাল যাই হোক না কেন। যদি আপনার নিজের নামে থাকে তো আপনি ওনও সিলেক্ট করতে পারেন। এরপর নেক্সট অপশন হচ্ছে number of new employment the propose enterprise will generate, অর্থাৎ আপনি যে বিজনেসটি করবেন সেখানে কত পরিমাণ নতুন এমপ্লয়মেন্ট জেনারেট হবে, তার মানে হচ্ছে আপনি কতজনকে আপনার এখানে চাকরি দেবেন সেটা সিলেক্ট করতে হবে। তো আমি এখানে less than or equal to 10 select করে দিচ্ছি। যদি আপনার ক্ষেত্রে বেশি হয় তো আপনি সেকেন্ড অপশন সিলেক্ট করতে পারেন। নেক্সট হচ্ছে nature of operation to be carried out in the propose enterprise, অর্থাৎ আপনি যে বিজনেসটি করবেন সেখানে আপনি যে মেশিনারিগুলো সেট আপ করবেন সেখানে আপনার যে প্রোডাক্টটি তৈরি হবে সেটি কি অটোমেটিক তৈরি হবে, ম্যানুয়াল নাকি সেমি অটোমেটিক। তো আপনার ক্ষেত্রে যেটা হবে আপনি সিলেক্ট করে দেবেন। আমি এখানে সেমি অটোমেটিক সিলেক্ট করে দিচ্ছি। এরপর নেক্সট অপশন আছে total avail land for propose projection in square feet. তো আপনার প্রজেক্টের জন্য আপনার কত স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন পড়বে সেটি আপনি এখানে লিখে দেবেন। আমি এখানে 500 স্কোয়ার ফিট দিয়ে দিচ্ছি যেটি আমার প্রয়োজন। এরপর অপশন আছে land value of the propose unit rate per square feet, অর্থাৎ আপনি যেই স্পেসে কাজ করবেন সেই জায়গাটার ভ্যালু কত করে আছে পার স্কোয়ার ফিট হিসেবে, সেই রেটটি আপনাকে আন্দাজ মতো এখানে বসাতে হবে। এরপর নেক্সট অপশনে আছে personal contribution towards the capital expenditure, অর্থাৎ আপনার বিজনেস সেট আপ করতে যে পরিমাণ টাকা খরচা হবে সেই জায়গাতে আপনার সেলফ ইনভেস্টমেন্ট কত পার্সেন্ট হবে। তো এটা আমরা এখানে 10% করে দেবো। এবং নেক্সট হচ্ছে do you want to take loan for working capital, অর্থাৎ সবার প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে ক্যাপিটাল এক্সপেন্ডিচার। ক্যাপিটাল এক্সপেন্ডিচার সেই অ্যামাউন্টটিকে বলা হয় যে অ্যামাউন্টটি দিয়ে আপনি বিজনেস সেট আপ করবেন, অর্থাৎ আপনি কোনো মেশিন কিনবেন, আপনি আপনার যে জায়গাটা রয়েছে সেখানে আপনি কোনো শেড তৈরি করবেন, এই সমস্ত যে খরচাগুলো আছে সেই খরচাগুলো হচ্ছে ক্যাপিটাল এক্সপেন্ডিচার আন্ডারে আসে। আর ওয়ার্কিং ক্যাপিটাল হচ্ছে আপনার বিজনেস চালু হয়ে যাওয়ার পর বিজনেস অপারেশন করতে গেলে আপনার যে ফান্ডের প্রয়োজন হয় সেটি হচ্ছে ওয়ার্কিং ক্যাপিটাল। তো এই ক্ষেত্রে আমরা ইয়েস করব এবং এখানেও আমরা ওন কন্ট্রিবিউশন 10% করে দেবো। এরপর অপশন আছে select the type of propose product to be manufactured, তো আপনি কী ধরনের প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করবেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এরপর ডান দিকে যে অপশনটি রয়েছে type of activity to be involve while manufacturing the product, তো এটার অর্থ হচ্ছে আপনি যে প্রোডাক্টটি ম্যানুফ্যাকচারিং করবেন সেই প্রোডাক্টটি তৈরি করতে আপনার কী কী স্টেপ ফলো করতে হবে, অর্থাৎ আপনি কী কী কাজের মাধ্যমে প্রোডাক্টটি ম্যানুফ্যাকচার করবেন। তো আমি এই জায়গাটা ফাঁকা রাখছি, আপনি চাইলে এটা ফিল আপও করে দিতে পারেন বা ফাঁকাও রাখতে পারেন। নেক্সট অপশন হচ্ছে if food product Is the product manufacture same as ODOP identify by the state or district? এই জায়গাতে আমি নো করে দেবো, কারণ odop এখনও পর্যন্ত আমাদের ওয়েস্ট বেঙ্গলে চালু হয়নি। odop কথার অর্থ হচ্ছে one district one product. No করার পর ডান দিক থেকে আমাদের সিলেক্ট করে দিতে হবে আমরা কোন প্রোডাক্ট এখানে ম্যানুফ্যাকচার করতে চাচ্ছি। তো এখানে লিস্ট অফ প্রোডাক্ট প্রচুর রয়েছে, আপনি আপনার মতন করে এখানে দেখে নেবেন। যদি আপনার প্রোডাক্ট এখানে লিস্টেড না থাকে তো আপনি এখানে সিম্পলি not লিস্টেডে ক্লিক করতে পারেন, করার পর আপনার প্রোডাক্ট নেম এখানে দিয়ে দিতে পারেন। আর যদি এই লিস্টে আপনার প্রোডাক্ট থেকে থাকে তো আপনি সেটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমার ক্ষেত্রে এটি বেকারি প্রোডাক্ট হবে, তো আমি এটি সিলেক্ট করে দিচ্ছি। এরপর নেক্সট অপশন হচ্ছে ব্যাঙ্ক ডিটেলস অফ অ্যাপ্লিকেন্ট। তো এখানে আপনার ব্যাংকের যা ডিটেলস আছে সেই ডিটেলসগুলো ফিল আপ করে দিতে হবে। ব্যাংকের ডিটেলস ফিল আপ করে দেওয়ার জন্য IFSC code লিখে সার্চ করলে আপনার ব্যাংকের নেম এবং ব্রাঞ্চ নেম সব অটোমেটিক্যালি চলে আসবে। আপনাকে শুধু এখানে অ্যাকাউন্ট নাম্বারটি ফিল আপ করে দিতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এন্ট্রি করে দেওয়ার পর আমাদেরকে এখানে অ্যাড অপশনে ক্লিক করতে হবে। তো আমাদের ব্যাংক এখানে অ্যাড হয়ে গিয়েছে। সমস্ত ডিটেলস ফিল আপ করা হয়ে গেলে একবার ভালো মতন চেক করে দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তো আপনি এখানে সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করতে পারেন। তো এখানে একটা চেঞ্জেস রয়েছে, যদি আপনি ক্যাপিটাল এক্সপেন্ডিচারের সাথে ওয়ার্কিং ক্যাপিটালও নিতে চান তো ওয়ার্কিং ক্যাপিটালে আপনার নিজস্ব ইনভেস্টমেন্ট 20%-এর অ্যাবাভ হতে হবে। তো আমি এই ক্ষেত্রে এটি 20% করে দিচ্ছি। আর এই যে type of activity involve while manufacturing product যে অপশনটি আমরা ফাঁকা রেখেছিলাম, এটা ফাঁকা রাখা যাবে না, এখানে আমাদের সেটি টাইপ করে দিতে হবে আমরা কীরকমভাবে প্রোডাক্টটি তৈরি করব। তো আমি এখানে লিখে দিলাম মেকিং বেকারি প্রোডাক্টস। তো এরপর স্ক্রল ডাউন করে আবার আমরা সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করব। তো এবার সাকসেসফুলি প্রপোজড হয়ে গিয়েছে। এই অপশনটি হয়ে যাওয়ার পর আমাদেরকে নেক্সট ট্যাবে যেতে হবে, প্রপোজ ফাইন্যান্সিয়াল ডিটেলস। তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদেরকে building details, machinery details, other financial details, sale details, raw material details, wages details, calculation of working capital for enterprise, miscellaneous expenditure এবং ডেপ্রিসিয়েশন ডিটেলস ও আদার্স যা ডিটেলস আছে সেগুলো আমাদের এন্ট্রি করে দিতে হবে। তো সবার প্রথমে রয়েছে বিল্ডিং ডিটেলস। তো টাইপ অফ বিল্ডিং, তো এখানে আমরা কী কী হিসেবে খরচা করতে যাচ্ছি সেটি আমাদের এখানে দিয়ে দিতে হবে। সাপোজ আপনি ফ্লোরিং করবেন বা মাইনর কোনো সিভিল কনস্ট্রাকশন করবেন বা আদার্স অন্য কোনো খরচা আপনি এখানে করতে চাচ্ছেন সেটি এখানে সিলেক্ট করে দেবেন এবং কত স্কোয়ার ফিট জায়গা জুড়ে আপনি সেই কাজটি করবেন আর পার স্কোয়ার ফিট আপনার কত খরচা হবে সেটি এখানে আমাদের লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর আমরা অ্যাড অপশনে ক্লিক করব। তো এখানে আমরা বিল্ডিং কনস্ট্রাকশনে 60,000 অর্থাৎ 60,000 টাকার প্রয়োজন আছে সেটি আমরা এখানে দিয়ে দিলাম। যদি আপনার বিল্ডিং কনস্ট্রাকশনের প্রয়োজন না পড়ে তো আপনি এই জায়গাটা ফাঁকা ছেড়ে দিতে পারেন, আপনার এখানে কিছু অ্যাড না করলেও চলবে। নেক্সট অপশন হচ্ছে মেশিনারি ডিটেলস। তো মেশিনারি ডিটেলসে আমাদের কী কী মেশিন প্রয়োজন, কতগুলি মেশিন প্রয়োজন এবং সেই মেশিনের দাম কত, সেই ডিটেলসগুলো এখানে আমাদের ফিল আপ করে দিতে হবে। এরকমভাবে আপনার যা যা মেশিনের প্রয়োজন পড়বে সেই মেশিনগুলো আপনি এখানে লিখবেন, লিখে টাইপ করে অ্যাড করে দেবেন। মেশিনারি হয়ে যাওয়ার পর আদার ফাইন্যান্সিয়াল ডিটেলসে যদি আপনার প্রি অপারেটিভ কোনো কস্ট থাকে বা ফার্নিচার তৈরি করতে কোনো কস্ট থাকে বা আদার্স মিসেলেনিয়াস কোনো এক্সপেন্সেস থাকে সেগুলো আপনি এখানে এন্ট্রি করে দিতে পারেন। এই ডিটেলসগুলো দিয়ে দেওয়ার পর আমাদের এখানে সেল ডিটেলসও ফিল আপ করে দিতে হবে। সেল ডিটেলস অর্থাৎ হচ্ছে আপনি কী প্রোডাক্ট তৈরি করছেন, অর্থাৎ টাইপ অফ প্রোডাক্ট, রেট অফ ইউনিট, আপনি কত টাকা করে সেই প্রোডাক্ট বিক্রি করবেন, এবং নাম্বার অফ ইউনিট, আপনি কতগুলো প্রোডাক্ট বিক্রি করবেন, তার একটা এক্সপেক্টেড সেল পার ইয়ার আপনাকে এখানে সাবমিট করতে হবে। তো এই জায়গাতে আপনি এক এক করে প্রোডাক্টগুলো এন্ট্রি করবেন, তার দাম এন্ট্রি করবেন এবং কত পরিমাণ প্রোডাক্ট আপনি এক বছরে সেল করবেন সেটি এখানে লিখে অ্যাডে ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করার পর এভাবে সিরিয়ালি আপনার প্রোডাক্টগুলো এখানে চলে আসবে এবং টোটাল আপনার কত টাকা সেল হবে সেটিও এখানে চলে আসবে। এরপর নেক্সট অপশন আমাদের র ম্যাটেরিয়ালস ডিটেলস, আপনার প্রোডাক্ট তৈরি করতে কী কী র ম্যাটেরিয়ালস লাগবে সেই ডিটেলসগুলো এখানে আমাদের দিয়ে দিতে হবে। তো এক এক করে সমস্ত র ম্যাটেরিয়ালস দিয়ে দেওয়ার পর আমাদের এখানে ওয়েজেস ডিটেলস দিতে হবে। তো সবার প্রথমে আমাদের এখানে সিলেক্ট করে দিতে হবে স্কিল ওয়ার্কার কয়জন আছে আর স্কিল ওয়ার্কারে আপনি বেতন কত করে দিচ্ছেন সেটা এখানে মেনশন করে দিতে হবে। এরপর আপনার কাছে আনস্কিল ওয়ার্কার সিলেক্ট করতে হবে, আনস্কিল ওয়ার্কার কয়জন আছে এবং তাদের স্যালারি আপনি কত করে দিচ্ছেন সেটাও এখানে মেনশন করে দিতে হবে। তারপর নেক্সট অপশানে আমাদের এখানে calculation of working capital require for the enterprises, অর্থাৎ আপনার যে ওয়ার্কিং ক্যাপিটাল আছে আপনার কতদিনের জন্য স্টক ইন প্রসেস থাকবে, ফিনিশ গুড কতদিনের জন্য হবে এবং রিসিভেবল বাই এটা এখানে কতদিন হবে সেগুলো সিলেক্ট করে দেবেন। তো আমি এগুলো সব 10 ডেজ 10 ডেজ করে দিয়ে দিচ্ছি। আপনার ক্ষেত্রে যেটা হবে আপনি সেটা সেখানে ফিল আপ করে দেবেন। এরপর মিসেলেনিয়াস এক্সপেন্ডিচার, এখানে আপনার যদি আদার্স কোনো খরচা থাকে সেগুলো আপনি এখানে দিয়ে দিতে পারেন। সাপোজ ধরুন আপনার রিপেয়ার অ্যান্ড মেনটেন্যান্সের 10% খরচা হতে পারে, পাওয়ার অ্যান্ড ফুয়েলে আপনার 10% খরচা হতে পারে, আদার এক্সপেন্সে আপনার 5% খরচা হতে পারে, টেলিফোন এক্সপেন্সে আপনার 1% খরচা হতে পারে এবং স্টেশনারি ও পোস্টেজে কত পরিমাণ খরচা হতে পারে, অ্যাডভার্টাইজমেন্টে আপনি কত পরিমাণ খরচা করতে পারেন সেই ডিটেলসগুলো এখানে ফিল আপ করে দিতে হবে। সব কিছু দিয়ে দেওয়ার পর বিল্ডিং রেন্ট যদি আপনার কিছু থাকে সেটি আপনি এখানে দিয়ে দেবেন, যদি কিছু না থাকে তো আপনি এটা জিরো বা ব্ল্যাঙ্ক ছেড়ে দিতে পারেন। এবার ডেপ্রিসিয়েশন অটোমেটিক্যালি বিল্ডিংয়ে 10% এবং মেশিনে 15% এটা নিয়ে নেবে। ডেপ্রিসিয়েশন কথার অর্থ হচ্ছে অবক্ষয়, মানে আপনি যে মেশিনটা কিনছেন সেটা প্রতি বছর কত পার্সেন্ট অবক্ষয় হচ্ছে সেই পার্সেন্টেজটা এখানে দেওয়া থাকবে। আদার ডিটেলসে এখানে লোন রিপেমেন্ট ইয়ার্স রয়েছে, তো এখানে আপনাকে সিলেক্ট করে দিতে হবে আপনি কত বছরের জন্য লোনটা নিতে যাচ্ছেন। আমি এখানে 10 বছর দিয়ে দিচ্ছি, আপনি চাইলে 5 বছর 15 বছর যেটা খুশি সেটা দিতে পারেন। নেক্সট হচ্ছে এখানে project implementation period in month, তো আমি এটা 6 মাস করে দিচ্ছি। প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন পিরিয়ডের কথা অর্থ হচ্ছে আপনি যে বিজনেসটি সেট আপ করবেন সেই বিজনেস সেট আপ করতে আপনার কতটা সময় লাগবে। যদি আপনি এখানে 6 মাস দিয়ে থাকেন তো এই শুরু 6 মাস আপনাকে কোনো রকম ইএমআই পেমেন্ট করতে হবে না। রেট অফ ইন্টারেস্ট এখানে বাই ডিফল্ট 11% করা আছে, তো এটা ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে, এটা 11%-এ কমও অথবা বেশিও হতে পারে। ডিটেলসগুলো সমস্ত কিছু ফিল আপ করে দেওয়ার পর আপনি একবার চেক করে দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তো এরপর আমরা এখানে সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করব। সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করার পর আমাদেরকে নেক্সট ট্যাবে যেতে হবে, সেটি হচ্ছে লেন্ডিং ব্যাংক। লেন্ডিং ব্যাংকে আমাদের অলরেডি আগে থেকে যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে রেখেছিলাম সেটি চলে আসবে। এই ব্যাংকে আমাদের অ্যাপ্লিকেশনটি যাবে এবং এখানে আমাদের আরও একটি ব্যাংক অ্যাড করে দিতে হবে। তো সেই ব্যাংকের আইএফএসসি কোড আপনি সার্চ করবেন, সার্চ করে এখানে অ্যাড করে দেবেন। তো আমাদের এখানে দুটো ব্যাংক অ্যাড হয়ে গিয়েছে। এরপর আমরা এখানে সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করবো। সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করার পর এটি আমাদের সাকসেসফুল দেখাবে। এরপর আমাদের আপলোড ডকুমেন্টসে ক্লিক করতে হবে। আপলোড ডকুমেন্টসে ক্লিক করার পর এখানে যা যা ডকুমেন্টসগুলো রয়েছে সেই সমস্ত ডকুমেন্টস আমাদের এখানে আপলোড করে দিতে হবে। ডকুমেন্টসের মধ্যে আমাদের মেনলি 4টি ডকুমেন্টস অবশ্যই লাগবে, যেটি হচ্ছে আধার কার্ড, অ্যাড্রেস প্রুফের জন্য আপনি ইউটিলিটি বিল অর্থাৎ কারেন্টের বিল বা মিউনিসিপ্যালিটি ট্যাক্স এই সমস্ত কিছু জমা করতে পারেন।
প্যান কার্ড আপনাকে এখানে আপলোড করে দিতে হবে। আর ফটোকপি অফ ব্যাঙ্ক স্টেটমেন্ট, অর্থাৎ আপনার ব্যাংকের 6 মাসের স্টেটমেন্ট এখানে আপলোড করতে হবে। নিচে কিছু অপশনাল ডকুমেন্টস রয়েছে, যেমন any other document, loan statement of active loan, machinery quotation with GST, photocopy of highest academic qualification, sanction letter of active loan। অর্থাৎ যদি আপনার আদার্স কোনো ডকুমেন্টস আপলোড করার থাকে সেটি এখানে দিতে পারেন। Loan statement of active loan, যদি আপনার আগে থেকে কোনো লোন নেওয়া থাকে তো সেই লোনটি স্টেটমেন্ট এখানে আপলোড করতে হবে। মেশিনারি কোটেশন লাগবে, আপনি যেই যেই মেশিনগুলো এখানে দিয়েছেন সেই মেশিনগুলো কোটেশন উইথ জিএসটি প্রাইস এখানে আপলোড করতে হবে। Photocopy of higher academic qualification, আপনার ম্যাক্সিমাম কোয়ালিফিকেশন যা আছে সেটি আপনি এখানে আপলোড করে দেবেন। মিনিমাম 8 পাস হলেও আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। Sanction letter of active loan, আপনি আগে থেকে যদি কোনো লোন নেওয়া থাকে তো সেই লোনের স্যাংশন লেটারটি আপনাকে এখানে আপলোড করতে হবে। এই সমস্ত ডিটেলসগুলো এখানে আপলোড হয়ে গেলে আমাদেরকে আসতে হবে ডিক্লারেশন অ্যান্ড সাবমিটে। ডিক্লারেশন অ্যান্ড সাবমিটে আসার পর এই চেক বক্সে ক্লিক করতে হবে। করার পর এখানে প্লেস লিখবেন, প্লেস লেখার পরে ফাইনাল সাবমিটে ক্লিক করতে হবে। তো এই ছিল PMFME স্কিমে অ্যাপ্লিকেশনের কমপ্লিট প্রসেস। এখানে বাঁদিকে অলরেডি দেখুন গাইডলাইন এবং ইনস্ট্রাকশন দেওয়া আছে, অ্যাপ্লিকেশন ডিটেলস দেওয়া রয়েছে এবং নোটিফিকেশন আপনি একটি মেল পেয়ে যাবেন। সেই মেলে আপনার ডিআরপির অ্যাড্রেস এবং ডিটেলস সমস্ত কিছু দেওয়া থাকবে। আপনি চাইলে পরে এই ডিআরপির সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এখানে যে ডিআরপি নাম দেওয়া আছে সেটি আমাদের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের, আপনার ডিস্ট্রিক্টের জন্য সেটি আলাদা নাম হবে। আপনি যখন রেজিস্ট্রেশন করতে যাবেন তখন সেই নামটি এখানে চলে আসবে, তার কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া থাকবে আর তিনি আপনাকে 100% হেল্প করবেন সমস্ত ক্ষেত্রে। তো যে কোনো প্রবলেমে আপনি অবশ্যই তার সাথে একবার যোগাযোগ করে নেবেন। তো হোপফুলি PMFME scheme অ্যাপ্লিকেশনের সমস্ত প্রসেস আমি আপনাকে ঠিকঠাক দেখাতে পেরেছি এবং আপনি দেখে সমস্ত কিছু বুঝতে পেরেছেন। ইনকেস যদি আপনার কোনো প্রবলেম হয় বা আপনি কোনো সমস্যায় পড়ে থাকেন, আপনি আমাকে কমেন্টে সেটি জিজ্ঞেস করতে পারেন অথবা আপনার রেজিস্টার ডিআরপির সাথেও যোগাযোগ করতে পারেন।